একজন শেখ হাসিনাও রাষ্ট্রের অ্যাসেট, আওয়ামী লীগ রাষ্ট্রের অ্যাসেট।
আমরা যে বলি এই যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারে ভালো ছিল।
বাংলাদেশের নাগরিক আমরা গেলে ভাসি আসেনি এই দেশে, যে মানুষ এখানে ভয় দেয়া, একজনে ভয় দেওয়া আবার ভয়ে আমার চলা লাগবো। আমরা সব দিকে শান্তিতে ছিলাম, কোন জিনিসটা আমাদের শান্তিতে ছিলাম না। দেন আগে এত চুরি ছিল না, লুটপাট ছিল না, চাঁদাবাজি ছিল না, রাহাজানি ছিল, আপনার নিয়ন্ত্রণ ছিল। আগে প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা ইনকামের সোর্স ছিল, নিরাপত্তা ছিল, যানবাহনের নিরাপত্তা ছিল, সব দিকে এটাই ছিল।
নিরাপত্তা ছিল অবশ্যই।
কিন্তু এখন তো ওই জিনিসটা নাই। বর্তমান তো লুটপাটের দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজির দেশ হয়ে গেছে গা, ধর্ষ দেশ হয়ে গেছে গা। এটা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে মনে করেন জানিয়ে গেছে গা। যদি এইভাবে দেশ চলে তাহলে ইউনূসের আর দরকার নাই আমাদের, অবশ্যই পদত্যাগ চামু। যদি এইভাবে দেশ চলে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের পদত্যাগ চামু আমরা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ সেবক লীগ, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে, রাজপথ কাঁপবে, শেখ হাসিনা আসবে। ডাক দিয়েছে নাসিম ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে নাসিম ভাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। বাংলাদেশ সেবক লীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ সেবক লীগ। ডাক দিয়েছে নাসিম ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে নাসিম ভাই, দুর্দিনের নাসিম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। বাংলাদেশ সেবক লীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ সেবক লীগ। ডাক দিয়েছে নাসিম ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে নাসিম ভাই, দুর্দিনের নাসিম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। ডাক দিয়েছে নাসিম ভাই, রক্তে ভেজা নাসিম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রক্তে ভেজা নাসিম ভাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, রাজপথ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। আছে আছে, ওই সেই নেত্রী শেখ হাসিনা, একতালে শেখ হাসিনা, সুরে শেখ হাসিনা, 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 শেখ হাসিনা। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই। বাংলাদেশ সেবক লীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ সেবক লীগ।